একবার বলেন সুবহানাল্লাহ, একবার বলেন আলহামদুলিল্লাহ, একবার বলেন আল্লাহু আকবার। এটাও যদি আপনার অসুবিধা হয়, আপনি তো সূরা ফাতিহা জানেন, কসম খোদা শুনে রেখে দেন, সূরা ফাতিহা আপনি যখন পড়বেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, সূরা ফাতিহাতে কতটা অক্ষর আছে, প্রতি অক্ষরের বিনিময়ে রব্বে জুল জালাল আপনার আমল নামাতে দশটি নয় সত্তরটি করে নাকি আল্লাহ পাক আমল নামাতে লিখে দেবে। সূরা ফাতিহা মুখস্থ নয়, কুলহু আছে সেটাই পড়ি। আর তা নইলে এই রমজান মাসে এ নিয়ত করি যে ইনশাআল্লাহ এই রমজান মাসে কোরআনটা শিখি, মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে রমজান মাস এসেছে আমার এবং আপনার গুনাহ মাফ করার জন্য আল্লাহ পাক দিয়েছেন। এইরকম দয়ালু দাতা কি আছে বলেন তো দেখি? আল্লাহ পাক বলে তোকে দিয়েছি স্পেশাল ভাবে, ঈমানওয়ালার জন্য স্পেশাল ভাবে কামানোর মাস। সাহাবাদের ভিতর কম্পিটিশন হতো, আর আমার আপনার ভিতর কম্পিটিশন কিরা আগে ফাঁকে বার হতে পারে। আট রাকাত পড়বো, সাতাশে যাবো, এর আগে আর ঢুকবো না, শুধু ইফতার করবো, তারা বিয়ে করবো। বাবজি শোনান লালেরা, তার মানে আমরা কি বলেন যে সিজন হারানো মাস। আর যদি সিজনটা অবহেলায় কাটায় সারা বছর আপনার ভাটা যাবে, সারা বছর ভাটা যাবে, অভাবে আপনার সংসার যাবে। কিসে সংসার যাবে? অভাবে সংসার যাবে। কেন? আপনি সিজন অবহেলা করেছেন। এটা কামানোর মাস, চাষিদের দু দু টাইমের সিজন আছে, ধানের সিজন, না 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 বলেন, একটা আমল আর একটা কি বলে না, আমল সিজন বলে না ধানের? আরে বলে কি বলে না বলেন? তা আপনারা তো ধান চাষ করেন, দু টাইমে ধানে হয়তো নাকি? তো এই দু টাইমে চাষিদের কি বলেন জি, খাবার সময় থাকে না, মসজিদে যাওয়ার পর্যন্ত সময় থাকে না, আত্মীয় বাড়ি যেন ভাই আমি আজকে যাবো না যতক্ষণ পর্যন্ত আমার মই দিতে বাকি আছে, বলে কি বলে না? ও বাবজি সোনার লালেরা, তুমি রমজান মাসটা এরকম পাবন্দি করো, তোমার রমজান মাসে দোকানের যাতায়াত কমে যাবে, রমজান মাসে তোমার টিভি দেখা কমবে, রমজান মাসে গোনার ধারে পাশে যাওয়া কমবে। যখন এই একটা মাস পাবন্দি হবে তো রব্বে জুল জালাল এগারোটা মাস তোমাকে অভ্যস্ত করে দেবে। একবার চিল্লে। মানুষ অভ্যাসে দাস, মানুষ কিসে দাস? একজন কন্ট্রাক্টর ঘুমাচ্ছে, ঘুমাতে ঘুমাতে বলছে কি বলেন জি, ঘুমাচ্ছে, ঘুমাতে ঘুমাতে বাইজা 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 বাইজা, বিবি বলছে কি সর্বনাশ, এই তো দিনের বেলা বাচ্চা ঠিক আছে, কন্ট্রাক্টর করে হেল্পার করে, এখানেও বাচ্চা লাগছে। তার মানে আসলে কি বলেন যে অভ্যস্ত, ও চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা শুধু বলে বাই যাও ডাই যাও, শুধু বাড়ি মারে। কথা বুঝতে পারছেন না? কেন এটা হলো ওর কাজ, এটা ওর কাজ। তো মুসলমান যখন তিরিশটা মাস অভ্যস্ত হবে, নামাজের পাবন্দি হবে, তিরিশটা তারাবির পাবন্দি হবে, কোরআনের তিলাওয়াত যখন হবে প্রত্যেকদিন এক পারা করে, তো এগারোটা মাস আল্লাহ পাক তাকে অভ্যস্ত করে দেবে, গুনাহ থেকে আল্লাহ পাক তাকে বাঁচিয়ে নেবে। একবার চিল্লে বলেন, আমরা সকলে বাঁচবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে এই রমজান মাসে কদর বোঝা তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা।
इंशाअल्लाह सारे रोजे रखूंगा रमजान में, नमाज पढ़ के रब को राजी कर लूंगा रमजान में। इंशाअल्लाह सारे रोजे रखूंगा रमजान में, नमाज पढ़ के रब को राजी कर लूंगा रमजान में।
চিল্লে হবে না ইনশাআল্লাহ। আল্লাহকে রাজি করতে গেলে রোজা রাখতে হবে আর নামাজ পড়তে হবে, মনে থাকবে ইনশাআল্লাহ। এই কাজে আল্লাহ রাজি হবে।
इंशाअल्लाह सारे रोजे रखूंगा रमजान में, नमाज पढ़ के रब को राजी कर लूंगा रमजान में। अल्लाह का एहसान है अता किया रमजान है, अल्लाह का एहसान है अता किया है अता किया रमजान है। शुक्र है मौला करते रहना, शुक्र है मौला करते रहना, मोमिन की पहचान है। इंशाअल्लाह सारे रोजे रखूंगा रमजान में, नमाज पढ़ के रब को राजी कर लूंगा रमजान में। इंशाअल्लाह सारे रोजे रखूंगा रमजान में, नमाज पढ़ के रब को राजी कर लूंगा रमजान में। जन्नत के दरवाजे खुलते गए माह रमजान में।
চিল্লে হবে না? সকলে মিলে বলতে পারলেন না? জান্নাতের দরজা কোন মাসে খোলা হয়? জান্নাতের দরজা কোন মাসে খোলা হয়? রমজান মাসে। কোন মাসে? রমজান মাসে। কবি শুনিয়েছেন,
जन्नत के दरवाजे खुलते हैं माह रमजान में, बख्शिश के परवाने बैठते हैं माह रमजान में। जन्नत के दरवाजे खुलते हैं माह रमजान में, बख्शिश के परवाने बैठते हैं माह रमजान में। मैं भी बख्शिश का परवाना पाऊंगा रमजान में, मैं भी बख्शिश का परवाना पाऊंगा रमजान में, इंशाअल्लाह सारे रोजे रखूंगा रमजान में, इंशाअल्लाह सारे रोजे रखूंगा रमजान में, इंशाअल्लाह सारे रोजे रखूंगा रमजान में। नमाज पढ़ के रब को राजी कर लूंगा रमजान में, नमाज पढ़ के रब को राजी कर लूंगा रमजान में। अल्लाहुम्मा ওয়ালা আলি সাইয়্যিদিনা। এ বাবজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আপনাদেরকে প্রথম থেকে শোনাচ্ছিলাম। তাহলে রমজান মাস আল্লাহ আমাকে আপনাকে দান করেছে। আমার আপনার করণীয় হলো এই মাসটাকে কাজে লাগানো। এই মাসটা আমরা ইবাদতের পাবন্দি করব, কোরআনের তিলাওয়াতের পাবন্দি করব, গুনাহ থেকে বাঁচার হেফাজত করব, পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করব, কোরআনের তিলাওয়াত করব, বেশি থেকে বেশি তাসবিহ করব, বেশি থেকে বেশি জিকির করব, রমজানের রোজা রাখবো, তারাবি নামাজটা আমরা জামাতের সঙ্গে পড়ব। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, বান্দা যখন রমজানের রোজা রাখবে, নামাজটা যখন জামাতের সঙ্গে পড়বে, তারাবির নামাজটা যখন আদায় করে বাসায় যাবে, রব্বে জুল জালাল বান্দার উপরে খুশি হবে। যারা রমজান মাসের তিরিশটি রোজা রাখবে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে পড়বে, তারাবির নামাজ যারা আদায় করবে, আল্লাহ পাক একটি রজনী রেখে দিয়েছে, একটি রাত রেখে দিয়েছে, লাইলাতুল কদরের রাত। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। রব্বে জুল জালাল শুনিয়েছেন, আমি এমন একটি রাত রেখে দিয়েছি যেই রাতে আমি আল্লাহ পাক আমার কালাম নাজিল করেছি। এটা এমন একটা রাত যেটা হাজার মাসের চাইতে উত্তম। যে সমস্ত বান্দা এই মাসেতে শুনে রেখে দেন, ইবাদতে মশগুল থাকবে, রমজানের রোজা রেখেছিল, তারাবির পাবন্দি করেছিল, নামাজের পাবন্দি করেছিল, রব্বে জুল জালাল এই রাতে তাদের সকল গুনাহ খাতাকে মাফ করে দেয়। ওই জন্য কি বলেন, যে যতই কষ্ট হোক না কেন তারাবি নামাজ ছাড়বো না, আর আমরা রোজা কেউ কাজা করব না। কেন এই মাসের রোজা যদি কেউ স্বইচ্ছায় কাজা করে, সারা বছর রোজা রাখলে রমজানের রোজার সম পরিমাণ হবে না।
বুঝতে পেরেছেন? রমজান মাসে রোজা রাখলাম না, আর যদি সারা বছর রোজা রাখি তারপরেও কি বলেন যে রমজানের সমপরিমাণ হবে? জোরে বলে। কত রকম বাহানা, এগারো মাস ভালো, যে রমজানের চাঁদ দেখা গেল, ভাই কি বকর বলেন দেখি, এই চৈত্র মাসে রোজা রাখা যায়? এত গরম রোজা রাখা যায়? কথা বুঝলেন না?
এ বাব্দি শোনাল্লানেরা, তুমি শরীয়তটাকে উপহাস বানাইও না। আজকে অনেক হিন্দু এমন আছে, আপনাদের এখানে আছে কিনা জানি না, যখন আমরা যাই বলছে হুজুর এসছে, হালাকে অন্য সম্প্রদায়ের মানুষ যখন বিড়িটা পান করে আমাদের এই সুন্নতি পোশাক দেখে এই রমজান মাসের রেসপেক্টে বিড়িটা তারা পিছনে লুকিয়ে নেয়। আজকে নবীর মেম্বারে বসে বলছেন, কসম খোদা শোনাচ্ছেন, যদি মিথ্যা বলেন আল্লাহ পাক জবান এখানে বন্ধ করে দেন। গল্প কোনো কাহানি শোনাবো না, শোনাচ্ছি না। অনেক মুসলমান এমন আসে, বুক দাপিয়ে তারা মানুষের সামনে ওপেন খানা খায়, লজ্জা তাদের হয় না। ও মুসলমানের ছানা, এই মাসটা তোমার জন্য খাওয়ার মাস না। এগারোটা মাস তোমাকে অক্সিজেন দিল, এগারোটা মাস তোমাকে পান করালাম, এত নিয়ামত তোমাকে দিল, গুণে শেষ করতে পাবে না। আল্লাহ পাক বলল, বান্দা একটা মাস আমার জন্য তোকে থাকতে হবে, আর একটা মাস আমি আল্লাহ যখন আমার জন্য তুই স্যাক্রিফাইস করবি, আমি আল্লাহ আমার কাছে যখন আসবি, যেটা চাইবি আমি আল্লাহ সেটাই দিয়ে দেব। এ বাপজি সোনার লালেরা, আজকে অনেকে মুসলমান আছে রোজাদারকে বলে বোকা কোথাকার, এখন কেউ রোজা রাখে, এমন কথা তুমি বলো না। সব জিনিস ভালো, শরীয়তের সঙ্গে বাড়াবাড়ি করা এটা ঠিক না। ও মুসলমানের ছানা, আজকে তুমি বাড়ি হয়তো কোকো কোলা খাচ্ছ, বিরিয়ানি খাচ্ছ, হালুয়া খাচ্ছ, পোলোয়া খাচ্ছ, তবে শুনে রেখে দাও ক্ষতি কি হবে। ময়দানে মাহাশারে রমজান মাসে রোজা রেখেছিল যারা, আল্লাহর আরশের তলায় ছায়া পেয়ে তারা রমজানের ইফতার করবে, শুনে রেখে দেন আপনারা। আজকে গ্রামের তরফ থেকে ইফতারের ব্যবস্থা হবে, আর ময়দানে মাহাশারে আল্লাহর তরফ থেকে ইফতারির ব্যবস্থা হবে। ওই ইফতার সকলের নসিবে জুটবে না, সকলেই ওই দস্তরখানায় বসার চান্স পাবে না যারা দুনিয়াতে রোজা রাখতো না। আর যারা দুনিয়াতে রোজা রাখতো এরা সেদিনকার দিন আল্লাহর মেহমান হবে, আল্লাহ স্বয়ং তাদেরকে মেজবানি করবে।
চিল্ল হবে না সুবহানাল্লাহ। আল্লাহর তরফ থেকে মেজবানি হবে। আল্লাহর আরশের তলায় দুনিয়াতে যারা রোজা রাখতো তারা সেদিনকার দিন ওই আরশের তলায় ছায়া পাবে, আল্লাহর তরফ থেকে মেহমানি হবে। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর ওই আরশের তলায় ইফতারি করার সুযোগ দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন।